সুদর্শন পুরুষ।
এটা আছে,
কিন্তু একটু দুর্বল।
সাইডন সাইডন সাইডন, আমাদের সুদর্শন পুরুষ আসতেছে। আল্লাহ, সাইডন সাইডন, কে বললো তো সাইডন। না, পাবলিক সরেই না দেখা যায়।
এই দাঁড়ান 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 দাঁড়ান। এই আপনি কারা, আপনি কারা, আপনি কারা?
আমি তো হলাম বাংলাদেশের সুদর্শন পুরুষ।
আচ্ছা, আপনি যে সুদর্শন পুরুষ, আপনার কি এটা আছে?
আছে নাকি রে? আছে, কিন্তু একটু দুর্বল। আমার কি চেহারা বেটা কম নাকি রে বেটা? আমার এই পোশাকের দাম, এই যে টাইটা, এটা আনা হয়েছে থাইল্যান্ড থেকে, বুঝছেন?
থাইল্যান্ড?
হ্যাঁ, এটা হইতেছে আপনার,
আর এটা হলো ইউরোপের।
40 লাখ টাকা।
আয়।
আর এই যে দেখছেন আপনি, এই যে কুটটা, এই যে কুটটা, এই কুটটা আনছি আপনার সৌদি আরব থেকে, বুঝছেন?
এই কুটটা?
হ্যাঁ, 32 লাখ টাকা।
এই কুটটার দাম 32 লাখ টাকা।
ইয়েস।
কুটার সাইজটা দেখেন না আপনি, দেখে শুনেন। করে নাই জীবনে।
এই।
আচ্ছা, আপনি যান।
আপনি তাহলে বাংলাদেশের হলুদ সাংবাদিক।
হয়, আমি একমাত্র হলুদ সাংবাদিক।
আপনাদের জন্যই তো আমরা সুপুরুষ হয়েছি।
বুঝছে না বেটা, বুঝছে না। চলো আমরা যাই গা।
সুপ্রিয় দর্শক, আজকে আমি এই প্রথম দেখলাম যে মাইগ্যা মানুষ নাকি সুদর্শন পুরুষ হয়। এখন আমি ওনাকে দেখে বুঝতে পারলাম না উনি আসলে সুদর্শন পুরুষ না সুদর্শন মহিলা, আপনারাই বলেন।